সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর দেখছেন আজকে কিন্তু শুক্রবার ১২ জানুয়ারী ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজকে কিন্তু আমদানিটা একেবারে ভরপুর হয়েছে। কেমন দামে কেনাবেচা চলছে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সেই তথ্যগুলোই দেব আমরা। এইগুলো ১৬ লাখ দেখছি দুইটি বেশ সুন্দর সাইজের। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? দেখি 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 একটু দেখি। জোড়া জোড়া ভাইয়া, এই যে এটা একটা আর এটা একটা। কি অবস্থা ভাই, কত চাওয়া দাম? ১,৭০,০০০ টাকা শুধু চাচ্ছে দাম জোড়াটা। কত কি বলে ভাইয়া, কত বলে? ১,৫০,০০০ চাচ্ছে, ১,৭০,০০০, ১,৫০,০০০ দাম বলছে। কত বললেন? ৫০ দেবেন না? কত আসতে হবে ভাই? ৫৬ হলে। সর্বশেষ ১,৫৬,০০০ হলে জোড়াটা বিক্রি করবেন। তবে পার্সেন্টেজটা কিন্তু খুব ভালো, দেখছেন কোয়ালিটি দুইটাই কিন্তু বেশ সুন্দর সাইজের। আমদানিতে ভরপুর, কেনা বেচা কেমন? ঢেলা ঢালা। দামটা দামটা এই যে প্রচুর শীতে দামটা কেমন চলছে? দামটা ভালো যাচ্ছে, ঠিক আছে ভাইয়া। এ পাকড়াটা কি বিক্রি হলো নাকি? হয়েছে, বিক্রি হয়েছে, হয় নাই? কত দাম এটা? ৭৫। দেখি দেখি কত বলে ভাইয়া, কত বলছে? ৫৬ ৫৭। কত দেওয়া যাবে? কত কত হলে দেওয়া যাবে? মানে বিক্রির দামটা কত? ৬২,০০০। এই যে এইটা সর্বশেষ ৬২,০০০ হলে বিক্রি করতে চান।
দেখছেন আমদানি একেবারে ভরপুর, মনে হচ্ছে পা ফেলার মতো জায়গা নাই সেরকম আমদানি হয়েছে আজকে। ভাই এটা কি অবস্থা বলেন তো, দাম কত এটা?
দাম 60 চাইছি রে বা,
60। কেমন কত কি বলে?
50-52 করে।
50-52। 50-52-তে দেওয়া যাবে না?
না না না, মোটামুটি 54 পর্যন্ত।
কত হলে দেওয়া যাবে ভাই? মোটামুটি 53-54। এই যে এইটা 53-54 হলে বিক্রি করতে চাচ্ছে। এই পাশে দেখছি এক জোড়া। দেখছেন আজকে কিন্তু আপনারা হয়তো বা নাভিগুলো কম দেখছেন, কারণ ঠান্ডাতে কিন্তু সব বাছুর নাভিগুলো একটু টান ধরে রাখছে। ভাই ভালো আছেন? কেমন আজকের কেনা বেচা?
তার একটু ঢিল,
বাজার একটু ঢিল, আমদানি তো একেবারে ভরপুর হয়েছে। তো জোড়া দাম কত?
25 চাচ্ছি ভাই,
25। এইটা আর এটা, আমরা এটা একটা দেখি। এই যে 1,25,000। তো কত কি দেয় কাস্টমারে?
16 পর্যন্ত বলে,
16। আর কত হলে দেওয়া যাবে?
18-19 হলে দেওয়া যাবে।
18-19 হলে দেওয়া যাবে এই জোড়াটা। 18 থেকে 19 হাজার হলে বিক্রি করতে চান। কয়টা? তিনটা? তিনটা। কত দাম চাচা তিনটায়?
180 দাম।
তিনটায় 180। এইটা, এইটা আর এইটা। বলে ভাইয়া কেমন কি, কত কি বলে?
দাম নাই ভাই,
দাম কম বলে?
55 করে পিস বলে।
55 পর্যন্ত বলছে, মানে এক একটা 52 করে বলছে নাকি?
না,
আর দেওয়া যাবে কত করে?
56 হলে দেওয়া যাবে,
মানে সব মিলিয়ে 56 নাকি একটা 56 করে?
56 করে পিস হলে দেওয়া যাবে।
56 করে পিস হলে দেওয়া যাবে এগুলো।
মাথা ব্রাহ্মা মাথা।
এই গরুটা কিন্তু অনেকক্ষণ থেকে দাম চলছে। হলো না, হলো না ভাই?
না ভাই না,
এ ভাইয়া কত বলছে উনি ভাই?
এলা আধা মাংনা দাম।
আধা মাংনা, সেটা কত?
মানুষ কাছে
কত?
67,000 দাম করছে মানুষ, কাছে 61।
হ্যাঁ, উনি 61। আর আপনি কত চাইলেন?
70 ভাঙে বেচবো না, 70 ভাঙে বেচবো না।
কত ভাই?
কোন কোন ভাই দেখেন তো বাচ্চাটা দেখেন, আগে দেখেন। এ বাচ্চা দেখ আগে।
ভাই 2000 কম দিয়ে, 60 থেকে 2000 কম দিয়ে,
দেন ভাই, দিব না ভাই,
60 থেকে 2000 কম।
তার 1000 টাকা দিয়ে যান।
দিব না ভাই।
কত হলে একবারে দাম
60 থেকে 2000 কম দাম বলছে এইটার। দেখছেন গ্যাঞ্জাম কিন্তু প্রচুর, এজন্য হয়তো বা আপনারা সুস্পষ্ট শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন কিনা বলতে পারছি না।
ও ওটা বাচ্চা, ওটা বাচ্চা, ওটা দেখো ভাই কি বাচ্চা ওটা।
দাম? 62,000 ভাই,
না ভাই বেশি কয় মানুষ, ওই ভাইয়ের সাথে বলে
কত ভাইয়া? 62।
62,000 বলছি
আর উনি লাস্ট কত চাই?
72।
62
ওটা বাচ্চা, ওটা
আর 66। এইটা হলো না।
দাম করো।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, কিনলেন? দাঁড়ান।
ভাই।
কয়টা?
ভাই 65,500 দিলাম।
62,500 বলছেন।
3,500 টাকা চাই, 63.5।
3.5, 63.5 আর 62,500। আচ্ছা কম বেশি করে করে দেন।
3,000 টাকা দাম।
হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা খোলান খোলান, দেখি দেখি দেখি। 3000, মানে 63,000-এ অবশেষে বিক্রি হয়ে গেছে। দেখি দেখি ভাইয়া, এইটা 63,000 বিক্রি হয়েছে। ইয়াসিন ভাই সবই যাবে কোথায়?
নোয়াখালী যাবো, নোয়াখালী হবে ভাই, আমাদের 22-24টা মতন হবে।
নোয়াখালী। আজকে কয়টা কিনলেন? 22-24টা, 4-5টা হয়েছে।
হয়েছে 4-5টা হয়েছে
আচ্ছা কিনেন, আমরা সবগুলো আবার একসাথে নিবো। হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে তো আমদানিটা ভরপুর,
হ্যাঁ আমদানি আছে ভরপুর, পার্টিও আছে, সমস্যা নেই।
পার্টি আছে, কেনা বেচা দামটা কেমন?
কিনা দাম খারাপ না ভাই, বড় মালের থেকে ছোট মালের দাম একটু বেশি।
দাম একটু বেশি ছোট মালের। ঠিক আছে, ধন্যবাদ। আর কোনটা দাম চলছে?
আর দাম করছিল এগুলো তো দেয়নি ভাই,
এগুলো কয়টা আছে? আর কয়টা আছে?
আছে এখনো এক
ছয়টা। আচ্ছা দেখি দেখি এগুলো এক একটা কত করে দেওয়া যাবে বলেন দেখি, একদম ফিক্সড।
ঠিক ভাই, তাও আমার 63 করি বুঝছেন, 60 করে বলছে ভাইয়েরা, আমি আর 500 1000 টাকা করে হলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 60,500 করে হলে দিবেন।
হ্যাঁ, 60,500 করে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো, ও পাশে একটা করে দেখান দেখি।
হ্যাঁ দেখেন,
ওইটা এইগুলো 60,500 করে হলে বিক্রি করতে চান। তাহলে এটা একটা দেখি দেখি, দাঁড়ান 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 দাঁড়ান, এটা একটা, এটা একটা, সরে দেন, এটা সরে দেন, এটা একটা, আর এটা একটা, তিনটা শাহিওয়াল,
এটা একটা, হ্যাঁ সাইকেল, সব সাইকেল।
এটা একটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, আর এটা একটা, ছয়টা।
এটা গির, এটা গির ভাই।
তাহলে এই ছয়টা লাস্ট কত বললেন?
60,000 টাকা করে বলছে ভাইয়ারা,
60,000 করে বলছে, আর একটু বাড়লে দিবেন।
আর একটু বাড়লে বাড়লে দিব।
আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ,
01774408297।
ঠিক আছে, ধন্যবাদ।